আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মোনা ভিশন নিউজ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মনু নদীর পানি বিপদসীমার একশো ত্রিশ সেন্টিমিটার উপরে। লালবাগ সিতুর কবিরাজের বাড়ির পাশে বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। কান্দিরকুল ও উত্তর হাজিপুর মনু নদীর ভাঙ্গন দিয়েছে। হাজিপুর ইউনিয়নের কয়েকটি জায়গায় ঝুঁকিপূর্ণ অবস্থা এবং টিলাগাঁও ইউনিয়নের হাজিপুর গ্রামে নদীর পানি ঢুকে বন্যার সৃষ্টি করেছে। গত একচল্লিশ বছরের রেকর্ড ভেঙে ফেনীর মুহুরী নদী পানি বিপদসীমার অন্তত পঁচপান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের ত্রিপুরা অবস্থিত Dumbur hydraulic power project Dumbur gate খুলে দেওয়া হয়েছে। সিলেট বিভাগে বন্যায় রক্ষা পায়নি কোনো অঞ্চলের মানুষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মনু নদীর পানি বিপদসীমার একশো ত্রিশ সেন্টিমিটার উপরে, দুদিকের বাঁধ বেয়ে পানি বের হচ্ছে। অনেকেই বলে সেই উনিশশো তিরানব্বই সালে এরকম বন্যা করেছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে একত্রিশ বছরের সেই তিরানব্বই রেকর্ড কিন্তু ইতিমধ্যে ভেঙে দিয়েছে। মনু নদীর বাঁধে বিভিন্ন জায়গায় বাঁধ ফাটল দিয়েছে, আতঙ্কে রয়েছেন সাধারণ জনগণ। নয় নং টিলাগাঁও ইউনিয়ন এর ছয় নং ওয়ার্ডের লালবাগ সেতুর কবিরাজের বাড়ির পাশে বাঁধ ভেঙে যাওয়ার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা বলে জানিয়েছেন সাধারণ মানুষ। এদিকে টিলাগাঁও ইউনিয়নের ছয় নং ওয়ার্ড এবং সাত নং ওয়ার্ড মিয়ারপাড়া, তাজপুর, আশ্রয়গ্রাম ও জালালপুরে রয়েছে আশঙ্কাজনক অবস্থা। এদিকে টিলাগাঁও ইউনিয়নের সাত নং ওয়ার্ডের উত্তর হাজিপুর গ্রামে এবং কান্দিরকুল গ্রামে মনু নদীর বাঁধ ভেঙে পানি প্রবাহিত হচ্ছে। অতিবৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা পানির কারণে মনু নদীর বর্তমান অবস্থা বিপদসীমার একশো ত্রিশ সেন্টিমিটার উপরে। হাজিপুর ইউনিয়নের কয়েকটি জায়গায় ঝুঁকিপূর্ণ অবস্থা এবং টিলাগাঁও ইউনিয়নের হাজিপুর গ্রামে নদীর পানি ঢুকে বন্যার সৃষ্টি করেছে। এতে জনজীবন ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। গতকাল থেকে পানিবন্দী মানুষ। ভারতের ত্রিপুরায় অবস্থিত Dumbur hydraulic power project Dumbur gate খুলে দেওয়া হয়েছে। সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে ভারত এই গেট খুলে দিয়েছিল, যার ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং সিলেট অঞ্চল বন্যায় পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। Mohibul Chowdhury Muhim, Muna Vision, Tilagaon.